কি এনেছো? এটা কি গাওয়া নাকি?
না, রং চা।
হ্যাঁ? রং চা দিতে কেরা কইছে? তুমি কি বুঝলাম না কিছু, তুমি কফি নিয়ে আসো। আর আমি বুঝলাম না, কর্ণফুলীতে আইলাম, ওই দাদা বোদ্দা, চা নাই, কফি নাই, বুঝলাম না কিছু। না, নাই তো, কিছু নাই, খবর নাই। মনির ভাই কো? কিছু। এই মনির ভাই, এই। সব আসেনি? রাত আসেনি? মারহাবা জোরে কন। আপনারা কি কষ্ট পাইতাছেন? রাত্রে 12টা বাজলে কিছু আমি ডাইনে বামে যাই, আবার 8টার পর হইলে ওয়াজ সোজা করি, 10টা থেকে 12টা হইলেও লাইনে করি। যখন 12টা পার হয়ে যায় তখন আপনাদেরকে একটু বোঝেন না? মারহাবা জোরে কন। এই পোলাপান, বেশি কথা কইস না, তোরা কিন্তু কম জ্বালাস না আমারে। হ্যাঁ, আমি জানি কোথায় গেছিলাম।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তুই কি আছো?
শোনো, তোমার ব্যাপারে কল আরো কয়েকবার কমপ্লেন আসছে আমার কাছে।
ওই কোন শালি আর কোন শালা আমার তো আমার নামে বিচার দিতে দরকার আছে।
Shut up!
তুই shut up!
Nonsense.
কিসের লনসেন্স? এটা লনসেন্স পাবো কোনে?
এই ছেলে তো বেদব।
না।
হাট! নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব হইলে আঙ্গ বাবার নাম।
হুর! এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ?
তোমার দাদার নাম কি তালি?
দাদার নাম হইলে হনুমান।